একটা ছেলে বলো ভাই আল্লাহ তো হাই মুসলমানের বাচ্চা যদি মার পবিত্র দুধ খেয়ে বলো তোমার আল্লাহ তারা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই তাহলে নামাজ না কেন কেন নামাজ পড়ো না আমি দাঁড় করে এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো এখন চেহারা দেখতে বুঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা

ফজরের নামাজ না পড়ে যে ঘুমো ফেরেস্তা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাগতে দেন ফেরেস্তা ঘুমের মধ্যে রাইকে কোন জাতিকে ধ্বংস করে নাই কথা বলেন না কেন ঘুমের মধ্যে রাইকে কোনো জাতিকে ধ্বংস করছে কিনা কৌমে লুথ কে ঘুমের মধ্যে রাইকে ধ্বংস করছে কৌমে সামুদ কে কৌমে সালেহ কে কৌমে শোয়াইব কে এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইকে শেষ করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা রাগ করো না ভাই উদ্দেশ্য তোমার লোকে কোনো ঝগড়া করা না আমি কোনো কাজে লাগছি না ঠিক বলেন না বলেন না কি আপনাদের লোক আমার ঝগড়া বিশটা বছরের বেশি হবে আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আশা দেওয়া সুখে দুঃখে আনন্দ বেদনায় মূল্যায়ন অবমূল্যায়ন সর্ব আমি আসি আল্লাহর দয়া বলে না আলামিন আমার কাছে মাদ্রাসায় গেছে ভাই আমার অনেক অনেক মহব্বতের সাফল্য প্রতিটা ঈদ রমজানের ঈদ কোরবানির ঈদ আমার একমাত্র ছাত্র হয় এই ছাত্র এই আলামিন হে একমাত্র আমার একজন ছাত্র ব্যতিক্রম যার একটা আমল আমি সবসময় বলি যে প্রত্যেক ঈদের দিন হয় আর কেউ ফোন করুক বা না করুক হে আমারে ফোন কর ভালো আছে নিউজ তার সব সবসময় যাবত আমি বহুদিন যাবৎ আমি দেখছি আল্লাহ উত্তম বিনিময় দান করেন দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দিগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয় হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখ একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে সপ্তাহ ইমাম আপনাদের জন্য নসিহত করে এইভাবে যদি বছর বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতেছে বছরে বাউন্নতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন না সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি ভাব ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি মসজিদে বসে কথাবার্তা ঠেলা ঠেলি ধাক্কা থাকে আরে ভাই একজন মানুষ কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের আছেন আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিক লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনী যদি হতো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছেনই আল্লাহ তা একটা মহ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফা হাসিবি তুম আন্নামা খালাক না কোরআনুর কারিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি ও আল্না খুল গিলাই না তুল জারুন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না ফরবিকালানাস আলান্নাহুম আজমাঈন

তো আল্লাহ তাআলা বলছেন ভাই ছেলেরা তোমরাও শুনো ভাই তোমার কল্যাণের জন্য বলতে আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করবো একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যা আল্লাহ বলেন আমি তোমাদেরকে করে আছি এবং তোমাদের পুরা জিন্দি গুনে গুনে রাখছি হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাত নাড়াইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে তুমি

এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার ভাই আমার বড্ডার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা বোঝা দাও আমাদের জিন্দিগির এক সেকেন্ড ফালতু হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ইয়ার কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব

আসরের ময়দানে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে ওয়াকিফু হুম ইন্নাহুম মাসউলুন আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও কিফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্নাহুম মাসউলুন তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াত আছে ওয়া ইন মিনকুম ইল্লা বারিদুহা আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রাসূল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই নয় হইতাম প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা আল্লাহ আল্লাহ বলেন বহু মানুষ তার আমল নামা নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে উজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেঈমান নাফরমান মান পাপি বালা নুকিম লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা সেদিন কিয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোন ওজন আসবে না 100 গ্রামও হবে না 100 গ্রাম জিন্দগিটা শুধু ভাত তরকারি আর বন বিড়ি আর সাব বিস্কুট আর মা ঘর বাড়ি বাজার ব্যবসা চাকরি

সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করে আমল নামায় নিজানের পাল্লা আমল নামা হালকা হবে মধ্যে নিক্ষিপ্ত এজন্য দোস্ত সবাই রে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুম্মার বয়ান ডিল দিয়া শোনা কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরআন শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিয়ে হলো না আমার আবতুলা মুমিমান দুঃখের আয় আর রব্বি সুম্মা আহ রাজা না আল্লাহ বলেন আমার কথা যার সামনে বেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ নিকৃষ্ট সীমা লঙ্ঘনকারী অথচ সে আমার কথার প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস কত বড় মালিকের কালামা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তাকশাইরু মিন হুযুরুদুল্লাযিনা ইখশাউনা রাব্বাহুম আল্লাহ বলে কুরআন আমি এমন নাযিল করেছি আমার ईमानदार বান্দা যখন শুনবে তো তার শরিলের জামরার উপরে যেই পশমগুলো আছে সেগুলো দাঁড়ায় যায় মুছে এজন্য বাファー আমার বন্ধু আমার এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটা বোঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিন দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোন কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাইরের হুজুর কোন কথা না আমিও গ্রামেরই মাড়ি তলের থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই আমিও এক গ্রামের সন্তান তো আলামিও এক গ্রামের সন্তান মলানা ইয়াহিয়াও এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না বিশেষ বক্তা এগুলো কোন কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটাগুলো গুলো কোনো কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিল কথা করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাম কোনোদিন মাগ্রীবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো তো আচ্ছা এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা উড়া দুরা বক্তা এগুলো থোকা বরং আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম আপনার এলাকার হুজুর বললেও দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের হুজুর বললেও দামি এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি বসান তাহলে মাসরূপ থেকে নজর সরু ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে